ওয়াসা আমাদেরকে কোনো রকম কোনো অনুমতি না নিয়ে সেই আরসিসি সড়ক খনন করেছে বিনা অনুমতিতে। এগুলো যে কত কষ্ট লাগে এটা কেউ উপলব্ধি করতে পারবে না। এই যে আরসিসি সড়কে যদি খনন হয় তাহলে ওই আরসিসির কার্যকারিতা আর থাকে না। আমাদের নগর পরিকল্পনাবিদরা আছেন, আমাদের প্রকৌশলীরা আছেন, বলতে পারবেন, কার্যকারিতা থাকে না, মানে তার আয়ুষ্কাল ধ্বংস করে দেওয়া হলো, তার জীবন ধ্বংস করে দেওয়া হলো। আগামী বছরই আবার সেখানে বৃষ্টি হবে, এবছর বৃষ্টি হবে, আগামী বছর বৃষ্টি হবে, ওই রাস্তা আর টিকবে না। আমরা যে টেকসই সমাধানে যাব, কিভাবে যাব? শ্যামপুর শিল্পাঞ্চল দুই হাজার বিশ সালে কোমর পর্যন্ত ময়লা কাদা পানি থাকত। একশো ছাপ্পান্ন কোটি টাকা নিজস্ব অর্থায়নে, সরকার থেকে নিই নাই, ঢাকাবাসীর অর্থ দিয়ে করেছি। একটি কারখানায় গ্যাস সংযোগ দেওয়ার জন্য সেখানে বিনা অনুমতিতে তিতাসের কর্তৃপক্ষ তারা সেই সড়ক, কয়েকটি সড়ক তারা খনন বিনা অনুমতিতে। কিভাবে সম্ভব? যখন তারা আমাদের তারা উপলব্ধি করে যে এই বর্ষা মৌসুমে তারা অনুমতি পাবে না, আমরা যখন কঠোর হই, নাহলে তার তখন তারা এই চুরি করে এভাবে আমাদের সড়কগুলো ধ্বংস করে, অথবা আমাদের ঊর্ধ্বতন, আমাদেরও তো উপরওয়ালা আছে, তাদের কাছে গিয়ে আমাদের নালিশ করে যে আমরা ঢাকা শহরে কোনো প্রকল্প বাস্তবায়ন করতে দিচ্ছি না।